আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি ক্রোয়েশিয়া এবং ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়া নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। ক্রোয়েশিয়ার Visa বাংলাদেশ থেকে জমাদান পর্ব শুরু হয়ে গেছে। ক্রোয়েশিয়াতে আগে দিল্লিতে বা নেপালে যেয়ে জমাদান করতে হতো। বর্তমান সময়ে যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হবেন তারা শিডিউল করে ঢাকাতে ক্রোয়েশিয়ার যে Visa অ্যাপ্লিকেশন সেন্টার নতুনভাবে চালু হয়েছে সেখানে জমা করতে পারছেন। ক্রোয়েশিয়ার ভিসাটি কিভাবে হবে আসুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। প্রথমে আপনি ফাইল জমা দেওয়ার পরে এই ফাইলটির পুলিশ ক্লিয়ারেন্স দিল্লিতে পাঠিয়ে প্রথমে বাংলাদেশ দূতাবাস থেকে প্রথমে অ্যাটাস্টেডটি করতে হবে। এরপরে এটি ক্রোয়েশিয়া Visa আবেদন কেন্দ্রের মাধ্যমে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা প্রদান করে ক্রোয়েশিয়া দূতাবাস থেকে ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট করতে হবে। এডিটর সাহেব একটু পুলিশ ক্লিয়ারেন্স ডাবল অ্যাটাস্টেডের নমুনা কপিটি একটু স্ক্রিনশটে আপনাদেরকে দেখানোর জন্য অনুরোধ রইল। এই হচ্ছে ক্রোয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সের ডাবল অ্যাটাস্টেডের কপি। এইভাবে ক্রোয়েশিয়া দূতাবাস থেকে অ্যাটাস্টেড কমপ্লিট করতে হয়। এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি সম্পন্ন হওয়ার পর আপনার একটি বড় কাজ শেষ হলো। ক্রোয়েশিয়ার জন্য এই কাজটি শেষ হওয়ার পরে এটি চলে যাবে জাগরেবে ক্রোয়েশিয়া কোম্পানির কাছে। কোম্পানি লয়ার এটি অনলাইন করবেন। অনলাইন করার পর আপনারা অনলাইনে একটি স্লিপ পাবেন। এর মাধ্যমে অনলাইনে আপনার আপডেট স্ট্যাটাসটি দেখতে পারবেন। ক্রোয়েশিয়াতে যখন আপনার সমস্ত কাগজ কোম্পানি অনলাইনে জমা দিবে, ইমিগ্রেশনকে জমা প্রদান করবে, তখন একটি ফি প্রদান করতে হয়। সেই ফিটি প্রদানের পরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ কোম্পানি এসে তদন্ত করে যাচাই বাছাই করে সঠিকতা পেলে আপনার জন্য government work permit approval issue করবে। সেই অ্যাপ্রুভালটি বাংলাদেশে আপনার হাতে আসার পর আপনি ভিএফএস গ্লোবালে শিডিউল করে সেখানে জমা প্রদান করবেন। ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর সেটি চলে যাবে আবার দিল্লিতে। দিল্লিতে ক্রোয়েশিয়ার দূতাবাস রয়েছে, সেই দূতাবাস আপনার সমস্ত কাগজপত্র চেক করবে এবং সেটি একটি কপি ইমিগ্রেশনে ফরওয়ার্ড করবে। ইমিগ্রেশন থেকে কোম্পানির আবার পুনরায় তদন্ত হবে। তদন্ত হয়ে সঠিকতা পেলে ইমিগ্রেশন দূতাবাসকে ইনফর্ম করবে। দূতাবাস আপনার পাসপোর্টে Visa স্টিকার কমপ্লিট করবে। সেই Visa স্টিকারটি কমপ্লিট হওয়ার পর আবারও ঢাকায় ভিএফএস গ্লোবালে আপনার পাসপোর্টটি ডেলিভারিতে চলে আসবে। আপনি আপনার ডেলিভারি স্লিপটি দিয়ে ভিএফএস গ্লোবাল থেকে পাসপোর্ট উত্তোলন করবেন এবং উত্তোলন করে ঢাকাতে বিএমইটির হেড অফিসে এক লক্ষ টাকা জামানত হিসাবে রেখে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ক্রোয়েশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। আসুন আমরা জেনে নিই ক্রোয়েশিয়া কেমন দেশ।
ক্রোয়েশিয়া ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী ক্রোয়েশিয়া। এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা চার দশমিক দুই আট মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়ায় গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
এবারে আমরা জানবো ক্রোয়েশিয়ায় গেলে আপনার বেতন ভাতার সুযোগ সুবিধা কি কি হবে।
প্রায় পাঁচ থেকে ছয় মাসের প্রসেসিং সময় লাগে। এক বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, তিন মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন আটশত থেকে বারোশত ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে পাঁচ দিন কাজ, টিআরসি তিন মাসের মধ্যেই পিআরের সুবিধা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব ক্রোয়েশিয়ায় গেলে আপনার ডকুমেন্টেশন কি কি লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। যারা ক্রোয়েশিয়ায় যেতে চান অতি দ্রুত সময়ে আমাদের কাছে ফাইল দাখিল করে ক্রোয়েশিয়াতে ভিসার পরে টাকা দিয়ে আপনারা ফ্লাইট করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ক্রোয়েশিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।